জীবনের আসল যুদ্ধ। জীবনের আসল যুদ্ধ পকেটে নয়, মাথার ভিতর। কারণ সব কিছু শুরু হয় চিন্তা থেকে, আর চিন্তার গন্তব্য নির্ধারণ করে আপনার ভবিষ্যৎ। বিজয় বনাম পরাজিত মানসিকতা। বিজয়ী ভাবে, আমাকে কে থামাবে, আর পরাজিত ভাবে, আমার দ্বারা হবে না। বিজয়ী নিজের মস্তিষ্কে হাইওয়ে তৈরি করে, পরাজিত তোলে অজুহাতের দেয়াল। বিজয়ী খোঁজে সমাধান, পরাজিত খোঁজে দোষ। বিজয়ী শেখে প্রতিদিন নতুন কিছু, পরাজিত ভাবে, আমি তো সবই জানি। বিজয়ী চ্যালেঞ্জকে খেলার মাঠ ভাবে, পরাজিত দেখে ভয়ঙ্কর দেয়াল। বিজয়ী ছোট ছোট জয়ে অনুপ্রাণিত হয়, পরাজিত ভেঙে পড়ে ছোট ছোট হারে। বিজয়ী নিজের কর্ম দিয়ে ভবিষ্যৎ লেখে, পরাজিত নিজের ভাগ্য তুলে দেয় অন্যর হাতে। সকলের সুযোগ এক, ফলাফল আলাদা কেন? একই পৃথিবী, একই আল্লাহর সৃষ্টি, একই চব্বিশ ঘন্টা, একই সুযোগ, একই ব্রেন। কেউ সেই ব্রেন ব্যবহার করে তারার মতো জ্বলে, কেউ সেই ব্রেন নষ্ট করে ছায়ার মতো ম্লান হয়। প্রশ্ন হচ্ছে, আপনি কি আকাশ আলোকিত করবেন, নাকি অন্ধকারে হারিয়ে যাবেন? অবশেষে বলবো, আপনার ব্রেন নামের খনি থেকে মাইনিং করতে শিখুন, কারণ এখানেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের স্বর্ণের খনি।